দর্শক, খবরের শিরোনামে আজকে বলছি যে একজন বাংলার বিখ্যাত ইউটিউবার কিন্তু আজকে পুলিশের দ্বারা গ্রেপ্তার হয়েছেন। অর্থাৎ তিনি কেন গ্রেপ্তার হয়েছেন, কী কারণে হয়েছেন, সেটা নিয়ে আজকের এই খবর। আমাদের মাননীয় শফিকুল দা এই ভিডিওটা তৈরি করেছেন, তাকে আমি অনেক শ্রদ্ধা জানাই। তবে এই ভিডিওটার পিছনে যে কী রহস্য আছে সেটাই হচ্ছে মূল কথা। যদি দর্শক আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে সমস্ত ব্যাপারটা বুঝতে পারবেন।
এই নাও।
সব চলছে তো ঠিকঠাক?
এই নাও, সই করো, দাও।
মনে আছে ভোটটা আগে দিতে হবে? হ্যাঁ, আচ্ছা। আরে জয় বাংলা, বলতে হবে না তো কাকে দেবে ভোটটা। আর শোনো, যদি মনে হয় আর একবার দেবে আমাকে বলবে, ব্যবস্থা করে দেবো, কেমন? ঠিক আছে। আর কাকা তো জানে কাকে দিতে হবে, বলতে হবে না।
Later.
The CBI has ruled out gang rape in the RG Kar rape and murder investigation, solely fixing the crime on.
দর্শক দেখতে পাচ্ছেন এই ছেলেটাকে গ্রেপ্তার করা হয়েছে। ফ্ল্যাটে আটকে রেখে যৌন নির্যাতনের অভিযোগ, গ্রেপ্তার জনপ্রিয় ইউটিউবার ননসেন শ্রমিক অধিকারী। তার চ্যানেলটার নাম হচ্ছে ননসেন। তিনি যে এই ভিডিওটি তৈরি করেছেন দর্শক আপনারা দেখলেন। দর্শক, এই ভিডিওতে একটি মেয়েকে আপনারা দেখেছেন, এই মেয়েটি তার উপর কেস করেছিল এবং তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। কিন্তু এই গ্রেপ্তারের পিছনে কি রহস্য আছে সেটা নিয়ে আলোচনা করা হবে। আজকে এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এই ভিডিওটার মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছিলেন সেটাই আমি আপনাদেরকে শোনাবো। এই ভিডিওটি তিনি তৈরি করেছিলেন যে বাংলায় যে অন্যায় অবিচার হয়েছে, যখনই আপনি ভোট দিতে চাইবেন বা ভোট কেন্দ্রে যাবেন তখনই কিন্তু আপনার এই কথাগুলি মনে পড়বে। 26,000 চাকরি গেল, তারপরে বাংলার মা বোনদের উপর অত্যাচার, হিন্দুদের উপর অত্যাচার এবং মুসলিম হিন্দু একটা তোষণ রাজনীতি, হ্যাঁ, বিভিন্ন ধরনের দুর্নীতি, কয়লা থেকে শুরু করে ছাগল, মহিষ, গরু চোর, সব কিছু নিয়ে দুর্নীতি, শিক্ষার ব্যবস্থার দুর্নীতি, সমস্ত দিক দিয়ে। তাই দর্শক, তিনি কিন্তু এই ভিডিওটাতে সেটাই বোঝাতে চেয়েছেন যে আপনারা ভোটটা যে দেবেন, কাকে দেবেন, কেন দেবেন, সেটা নিয়ে আপনাকে চিন্তাভাবনা করতে হবে। সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে বোঝানো হয়েছে। তো দর্শক, আপনারা একবিংশ শতাব্দীর লোক, শিক্ষিত লোক, আপনারা একটু চোখ কান যদি খোলেন অবশ্যই দেখতে পারেন, বুঝতে পারেন, হ্যাঁ, মুখ দিয়ে কথা বলতে পারেন। অনেকে হয়তো আমাদের মতো কথা বলতে পারে না, কিন্তু তারা তো ভোটটা কাকে দেবেন না দেবেন সেটা তো সঠিকভাবে নির্ণয় করতে পারেন। দেখুন, আজকের যে আনন্দ সেটা কালকের যে ভয়ানক দুঃখ হবে, সেটা নিয়ে কিন্তু দর্শক একটু ভাবতে হবে। এই সমাজে ইংরেজ শাসন করে গেছে, মুঘল শাসন করে গেছে, বহু বহু বিদেশি আমাদের ভারতবর্ষে শাসন করে গেছে, তারা আমাদেরকে কি দিয়েছে দর্শক? তাই এই শাসক যাকে আপনারা মাটির মানুষ বলছেন, তৃণমূল কংগ্রেস বলছেন, সে কি সত্যিই দয়ালু সরকার? সে সত্যিই কি মা মাটির সরকার? বুঝতে হবে। বুঝতে হলে একটু এগিয়ে আসতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম। দর্শক, আর একবার ব্যাখ্যা করি। দেখুন, আমাদের সমাজ আজকে কতটা পিছিয়ে গেছে। হিন্দু হিন্দু, মুসলিম মুসলিম, খ্রিস্টান খ্রিস্টান, জৈন জৈন, এই সমস্ত দাঙ্গা কারা লাগাচ্ছে? কারা আমাদের উপর দোষের ভার তুলে দিচ্ছে? যাদের কারণে আমরা জেল খাটছি, যাদের কারণে হয়তো আমাদের পরিবারের সন্তানকে আমরা হারাচ্ছি, মা বোনদের উপর অত্যাচার নিপীড়ন ভুগছি, তারা কারা? তারা এই সমাজের কল্যাণকারী ব্যক্তি নয়। তারা সমাজের মঙ্গল চায় না, মানুষের মঙ্গল চায় না, তারা চায় নিজের মঙ্গল, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে, নিজের হিংসাকে পরিপূর্ণ করার জন্যে তারা আমাদেরকে ব্যবহার করে। তারা মিথ্যার দ্বারা দুনিয়া জয় করতে চায়, সত্যকে তারা ঢেকে রাখে। সর্বদা ভাবে আমি এই দুনিয়াতে যদি মিথ্যার দ্বারা জনগণকে বোকা বানাতে পারি সেটাই আমার জয়। এবং নানান ধরনের প্রলোভন দেখিয়ে, ওই 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকার প্রলোভন দেখিয়ে গরিব মানুষকে কিভাবে এরা লাঞ্ছিত বঞ্চিত করছে দর্শক, সেটা বুঝতে হবে। আজকে যারা বাংলার সিংহাসনে বসে রাজ করছে, তারা সত্যি কি বাংলার জনগণের দুঃখটা বোঝে? আমি তো মনে করব দর্শক, তারা বোঝে না। কারণ এই বাংলায় আজকে আর সুশাসন ব্যবস্থা নেই, শিক্ষা নেই, দীক্ষা নেই। বাংলায় চলছে অন্যায় অবিচার, বাংলায় চলছে দুর্নীতি। বাংলা চায় সুশাসন ব্যবস্থা, বাংলা চায় আনন্দ, বাংলা চায় একটা শান্তি শৃঙ্খলার পরিবেশ, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, আমরা এই বসুন্ধরার সন্তান, আমরা একই মায়ের সন্তান, যেখানে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন। তিনি সোনার বাংলা বলেছিলেন, কিন্তু সেই সোনার বাংলা আজকে কোথায় দর্শক? সেই সোনার বাংলার আজ ভাষা, সংস্কৃতি সব কিছু ডুবে গেছে, ডুবে গেছে ঐতিহ্য, ডুবে গেছে মান মর্যাদা। তাই ভেবেচিন্তে চলুন দর্শক।
শ্রমিক অধিকারীর বাবা, আপনি একটু বলুন তো ব্যাপারটা কি হয়েছে, যে অভিযোগটা করা হচ্ছে যে হেনস্থা বা আরো তো সব ভারী ধারা শুনতে পাচ্ছি, কি হয়েছে আপনার ছেলের সঙ্গে, কি হয়েছে?
বিশেষ কিছু হয়নি, ঘটনাটা ঘটেছে ওর অনেক দিনের, এটা বছর খানেকে দেখি মেয়েটি খুব যাতায়াত করে, আমাদের বাড়িতে যাতায়াত করে। ও যে ফ্ল্যাটে থাকে সেইখানে ও খুবই যাতায়াত করে, এলাকার লোক সব বলে দিত, তার অনেক রকম তার এও আছে, আমাদের হাতে প্রমাণ আছে, ও যাতায়াত করে, একাই যাতায়াত করে। শুনে এখন খবর পাচ্ছি থেকেও যেত, এখন ছেলে আমার বলছে থেকেও যেত। কিন্তু আমরা মেয়েটাকে দেখতে দেখতে ভালো নম্র ভদ্র দেখে আমার ভালোই লাগতো, খারাপ লাগতো না। তা বা একটা ভালো বন্ধু হতেই পারে, একটা মেয়ে বন্ধু হতে পারে। এবং ও যে ভিডিও টিডিও করতো, ওর সময় দু একটা ভিডিও করেছে, এবং যেখানে যেত একদিন রাত্রিবেলা গাড়ি খারাপ হয়ে গেছে, সারা রাত ওর সঙ্গে ওর ছেলে মেয়েটি ছিল। এরকম অনেক ঘটনাতেই ছিল। কিন্তু সেই দিনকে ঘটনা হয়েছে, আমরা একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে মাল শিফট করছিলাম, মেয়েটি একটা ফুল নিয়ে আমাদের বাড়িতে এলেন, বলে আগে অনেকে একবার এসেছিলো। এবার আসার পর, হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলুন।
তারপরে ফুল নিয়ে আসে, ফুল নিয়ে আসার পর ওকে উইশ করে যে নতুন ফ্ল্যাটে, এবং আমাদের যে সেই সময় লোকজন মাল নিয়ে যাতায়াত করছিলো, ও তাদের মালপত্র নিয়ে শোকেস টোকেস সব গুছিয়ে দিল, রান্নাঘর গুছিয়ে দিল। আমি আবার ওর মাকে বললাম, বা মেয়েটা বেশ কাজের তো আছে। এই রকম ঘটনা হওয়ার পর তারপরে সে সুন্দরই দুজনে আনন্দ করছিল, হাসি ঠাট্টা করছিল। হঠাৎ করে কোথা দিয়ে কী হলো, ওদের কী ফোনে কী আমার ছেলে দেখেছে না দেখেছে, তখন ও আমার ছেলে ওকে একটুখানি ওর সঙ্গে রাগারাগি, আমার বউ, আমি একটু নিচের দিকে নেমেছিলাম, তখন আমার স্ত্রী বললো তাড়াতাড়ি করে এসো, দুজনে কেমন ঝগড়া করছে, কী হয়েছে বলো দেখো তো। এসে দেখি যে এরকম ব্যাপার, ওদের ঝগড়া যাচ্ছে, এই হয়েছে ব্যাপার। তার মধ্যে হয়তো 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 রাগের চোটে হয়তো একটু ধাক্কাধাক্কি কিছু একটা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে আমার ছেলেকে বকাবকিও করেছি, বকাবকি করে আলাদা করেছি এবং ওর যেখানে একটু লেগেছে আমি ওষুধপত্র এনে দিয়েছি, লাগিয়েছি। কিন্তু মেয়েটি ভালো করলো। আমি বললাম মা এটা করেছি, ও আমার ছেলে বারে বারে বলছে তুই বল অন্যায় করেছিস কি না, ভুলটা স্বীকার কর, ভুলটা মেয়েটা স্বীকারও করেছে ভুল। তার আমার ছেলের ভিডিওতে সেগুলো আছে, মানে আমার এতে ফোনে ও বারবার স্বীকারও করেছে যে দেখ তুই অন্যায় করেছিস তো, অন্যায় করেছিস তো, স্বীকার করেছে হ্যাঁ অন্যায় করেছি। যাওয়ার সময় মা যা করেছি যেটা নিয়ে হয়েছে ছেড়ে দে, ওর মাথাটা একটু গরম আছে, একটু পরে যদি রাগ কমে যায় ও হয়তো ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তারপরে ও বুঝলো টুঝলো, আমি দেখ তোর চোখে লেগেছে, তুই একটু সামনে তুই একটুখানি এক কাজ কর, রেস্ট নিয়ে নে, তো দেখবি শরীরটা সুস্থ হয়ে যাবে। আর কিছু বল না, আমার খেতে ইচ্ছা করছে না আঙ্কেল, পরে আমি দেখছি বলে ও আমি ঘুমোবো। আর তা বলে আর তার স্বামীকে জামা কাপড় নিয়ে ও শুয়ে পড়লো, ঘুমোলো। ঘুম থেকে উঠে ভালোই ছিল, বললো আমার একটু গালে গলায় ব্যথা করছে, তা কিছু খাবো না, আমি তাহলে একটু স্যুপ খাও, স্যুপ এনে দিলাম। স্যুপ এনে দেওয়ার পর স্যুপ খেয়ে তা আমার ছেলে তখন ও রাগ যায়নি, ও তিনি রন্টন্ড করে চলে যাচ্ছে, ওকে বারে বারে মেয়েটি আটকায় যে ওনা আমি ভুল করেছি, অন্যায় করেছি, বারে বারে কিন্তু আমার চোখের সামনে হয়েছে। দু একটা হয়তো সিসিটিভি ফুটেজে সেগুলো পাওয়া যেতে পারে। হ্যাঁ, ও লিফটের কাছে গিয়ে দৌড়ে গেছে, টেনে নিয়ে আসছে। তা আমার ছেলে চলে গেছে। আধ ঘন্টা পরে আমি ওকে বুঝিয়ে শিখিয়ে আমি আরে তুই ওকে বিয়ে করবি, এ করবি, বলে অসুবিধা নেই, আমি তো রাজি আছি, তোমার ছেলেই তো রাজি হচ্ছে না, এই সেই কথা বললো। বলার পর সবাই চলে গেল। গিয়ে রাত্রিবেলাও আমি পৌঁছানোর পর আমি ফোন করলাম, ও বললো হ্যাঁ পৌঁছে গেছি। তারপরের দিনও খোঁজ নিলাম, ভালো ব্যবহার করলো, বললো আমার শরীরটা মনটা ভালো লাগছে না, আমি একটু দিদুন বাড়ি যাবো, ভালো ব্যবহার করলো। তারপরের দিন থেকে ও ফোন ধরছে না, একটা ছেলে আমাকে থ্রেট করলো। সেই ছেলে সে থ্রেট করার পর আমি কিন্তু ছেলেটিকে বললাম ভাই তোমাদের তো বন্ধু বান্ধব, একটু মিটিয়ে নাও, এই যাওয়া তো একটা ভুলবশত একটা হয়েছে, তোমরা একটা নিজেদের মধ্যে মিটিয়ে নাও।
আচ্ছা,
না আঙ্কেল আপনি এটা কি সাপোর্ট করেন? না না, এটা তোর ভুল, ভুলটাকে স্বীকার করতেই হবে। হ্যাঁ, তারপর আমি নিজে হাতে ওকে কিন্তু গাড়িতে তুলে দিয়েছি, ভালোভাবে আসে আমার কথা বলতে বলতে গেছে, তা সেসব ফুটেজ পাওয়া যাবে। হ্যাঁ, সেই সব গাড়ি ও উঠে চলে গেল, টাটা করে চলে গেল। এই অবধি ঘটনা হলো। তারপরে তো দিন থেকে দিদুন বাড়ি যাচ্ছি, তারপর থেকে কিন্তু আর আমার ছেলের সঙ্গে কিন্তু ফোনে ফুটেজ দিয়ে ওর ফোনের কল লিস্ট দেখলে পাওয়া যাবে ও যে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে বা ফোন করলে ধরেছে, ভালোভাবে কথা বলেছে। তারপর থেকে ওকে দুদিন পর কালকে শুনি আমরা এরকম ডায়েরি করেছে, এবং পরশু দিন ডায়েরি করার পর আবার নর্মাল, তখন ফিজিক্যাল অ্যাসল্ট দিয়েছে, পরে শুনছি 64টা দিয়েছে, এটা কালকের সন্ধ্যেবেলা এসে দিয়েছে।
ওকে, তার মানে এরপর হ্যাঁ ডায়েরি করেছে, তারপরে
কার চাপে পড়ে, কাদের চাপে পড়ে করলো জানি না।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যে
আর ওকে ম্যাক্সিমাম মানুষ দাগিয়ে দিতে চাইছে যে ও বিজেপি টাকা খেয়ে ওই ভিডিওটা করেছে। হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি বাটন ভিডিওটা ও কিন্তু এটা মিথ্যে রটনা করছে।
ওই বাটন বাটন বলে যে ভিডিওটা।
দর্শক, আপনারা পুরো খবরটা শুনলেন, তো আপনারা কমেন্টে জানাবেন যে ব্যাপারটা কতটা কোন দিকে গড়িয়ে গেল। আমি তো মনে করছি যে এখানে সরকারের কোনো বিশেষ হাত আছে, তো না হলে নির্দোষ একটা ছেলেকে কেন তারা গ্রেপ্তার করাবে? তো এর পিছনে একটা অন্যরকম রহস্য নিশ্চয়ই আছে দর্শক। তো আপনারা এই যে ভিডিওটা অবশ্যই দেখেছেন অনেকে, আরও একটু ভালো করে দেখবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন যে এই সরকারটা কিন্তু চিটপাটাং হবে, আজ না হলেও কাল কিন্তু চিটপাটাং হবে এবং এটা হওয়ার দরকার আছে দর্শক। তাই আর বেশি গল্প কথা বলছি না। যাই হোক, আপনারা একটু ভেবেচিন্তেই চলবেন দর্শক। এই বলে নমস্কার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং ভারত মাতা কি জয়, জয় হিন্দ, বন্দে মাতরম।